অভিনব এক চিন্তাভাবনা নিলেন শিল্পী কৌশিক পাল। সত্যিই অভিনব চিন্তাভাবনা। এরকম ভাবনা বোধহয় আগে এভাবে কেউ ভাবেনি। সৃজন কর্মশালায় শৈশব এবং সাথে থাকবে অভিভাবকরাও। এক অত্যাধুনিক চিন্তাভাবনা। কি বলছেন শিল্পী কৌশিক পাল, তার মুখ থেকেই আমরা শুনবো।
নমস্কার, সকল দর্শককে অভিবাদন জানাই এই অনুষ্ঠানটি শোনার জন্য। আমরা যে শিল্পের মধ্যে থাকি, শিল্প নিয়েই পৃথিবীতে এসেছি, বহুবার বলেছি। শিশুরা তার আকর ভূমি, সেই সঙ্গে আমাদের অভিভাবক অভিভাবিকারা। আমরা যদি স্বতঃস্ফূর্তভাবে নিজেদের মতামত বা নিজেদের কাজকর্ম করতে পারি, শিশুরা নয় কেন? তাই তাদের চিন্তাভাবনাকে ব্যক্ত করার জন্যে, প্রকাশ করার জন্যে আমাদের কাছে বারাকপুর ক্যাঙ্গারু কিডস স্কুল একটি মহতি শিল্পযজ্ঞ আমরা করেছি আগামী 27 তারিখ।
এভাবে হঠাৎ করে মাথায় এরকম চিন্তা ভাবনা এলো কেন?
এটাই একটা অদ্ভুত ব্যাপার যে আমরা যেমন স্বাধীনভাবে অনেক কিছু বলতে পারি, করতে পারি, শিশুরা যেন কোথায় বন্দী হয়ে আছে। তাদের মুক্ত করতে চাই, তারা নিজেদের কথা নিজেদের ভাষায় বলুক। এবং যেহেতু দৃশ্যকলা বিনা আমরা বাঁচতে পারি না, তাই সেটা দৃশ্যকলা দিয়েই শুরু হোক এবং তাদের স্বপ্নগুলো, তাদের দিকগুলো তারা সেই দৃশ্যের মধ্যেই প্রকাশ করুক, জগৎ দেখুক যে শিশুরা কতটা মননশীল, চিন্তাশীল। এটাই মূল উদ্দেশ্য আমার।
শিল্পী কৌশিক পাল চাকরি থেকে অবসর নেওয়ার পরে এই প্রথম বোধহয় এক অভিনব চিন্তা ভাবনা। চাকরি থেকে অবসর নেওয়ার পর এই বোধহয় প্রথম এক অভিনব উদ্যোগ, যে উদ্যোগ কিন্তু আগে এভাবে কেউ কখনো ভাবেনি। চাকরি শেষ হওয়ার পর অবসর জীবনে এরম ভাবনা মাথায় এলো।
আসলে অবসর শব্দটাই বোধহয় ভুল শব্দ। অবসর ঠিক নয়, হয়তো আরো বেশি করে কাজ করার সুযোগ পেলাম। কারণ যতদিন সৃজন জগতে আছি, সৃজনকে নিয়ে সহবাস করছি, এটুকু বুঝেছি যে এক অন্তহীন কাজ, অন্তহীন ভালোবাসা, মানুষের কাছে অন্তহীন পৌঁছে যাওয়ার যে পথ, সে পথ হয়তো কিছুটা অতিক্রম করতে পারবো, সবটা তো পারবো না। তো সেই জায়গা থেকে আগামী প্রজন্মই হচ্ছে আমাদের পৃথিবীর ধারক এবং বাহক। তো তাদেরকে যদি আমরা পুষ্ট না করতে পারি, তাহলে আমরা কিভাবে এগোতে পারবো? আর একটা সব থেকে বড় কথা হলো, আমরা সবাই এই প্রজন্মকে দোষ দিই, এই করে, ওই করে, সেই করে, মোবাইল ঘাটে। আমার তো মনে হয় যে আমরা এমন কিছু তাদের সামনে রাখতে পারিনি যেটা পেলে পরে তারা মোবাইলটা ছুঁড়ে ফেলে দেবে, যেটা পেলে পরে তারা বলবে আমরা সব পেয়েছি, আসরে নেমেছি, আমাদের আর কিছু চাই না। এটাই মনে হয় দৃশ্যকলা বা এই শিল্পকলার একটি অঙ্গ।
সেটাই পারে মানুষকে পূর্ণ থেকে পূর্ণতর করে ফেলতে। এবং এটার মাধ্যমেই এই জগৎ সুন্দর হয়েছে, গুহা থেকে আজ আমরা এখানে। এটাই একটা উচ্চতা আমাদের কাছে।
এরকম একজন রূপকার, অর্থাৎ মানুষ গড়ার রূপকার, মানুষ গড়বেন কিভাবে, শৈশব কিভাবে নষ্ট হবে না, শৈশব কিভাবে স্মার্টফোনে অ্যাডিক্টেড হবে না, এরকম চিন্তা ভাবনা বোধহয় এইভাবে যে তারা কেন কলা নিয়ে ভাববে, এইভাবে বোধহয় আমার জানা উনি প্রথম ভাবছেন।
দেখুন, আসলে স্বপ্নটাও তো দৃশ্য আকারেই দেখেন, যন্ত্রণাটা সেটাও যখন বর্ণনা করেন দৃশ্য আকারেই বর্ণনা করেন। এবং রাতের শুতে যাওয়ার যে বিছানাটা সেটাও কিন্তু একটা সুন্দর দৃশ্যের হতে হয়। এটাই বলতে চাইছি যে দৃশ্য আপনার প্রতিটি বিন্দুতে আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে আছে। দৃশ্য ছাড়া কিন্তু আপনি বেঁচে নেই। আপনি যেভাবেই বলুন, বিজ্ঞান, সাহিত্য, সংস্কৃতি যাই বলুন না কেন, সবটাই কিন্তু একটা দৃশ্যের আকারেই ধরা পড়ে। আপনি হলেন দ্রষ্টা, আর বাকি সব দৃশ্য।
27 তারিখে কারা কারা উপস্থিত থাকছেন? এই যে অনুষ্ঠানটা, এই যে চমকটা, 27 তারিখে কারা কারা অনুষ্ঠান উপস্থিত থাকছে প্রধান অতিথি হিসেবে, আমরা তাদের নামগুলো একটু শুনে নেব।
হ্যাঁ, বিশেষ করে বলবার যেটা, সেটা হচ্ছে যে আমাদের বিশেষ অতিথি হিসেবে থাকছেন ভাস্কর স্বপন কুমার রায়। তিনি প্রাক্তন বিভাগীয় প্রধান Wood and Craft, Government Art College. Timir Roy, তিনিও একজন স্বর্ণপদকপ্রাপ্ত চিত্রশিল্পী। স্বস্তিকা পাল, জাতীয় পুরস্কারপ্রাপ্ত একটি আমাদের অনুজ শিল্পী। সন্তু মজুমদার চিত্রশিল্পী। সুদীপ মুখার্জি, তিনি ভাস্কর্য শিল্পী। সৌমিত্র সাধুখা, তিনি চিত্রশিল্পীও বটে, ভাস্কর্য শিল্পীও বটে। সুমন দাস ভাস্কর্য শিল্পী। ঋত্বিকা পাল চিত্রশিল্পী। চায়না চ্যাটার্জি, তিনিও চিত্রশিল্পী। এছাড়া শর্মিলা ধর ভাস্কর্য শিল্পী, শ্রীযুক্ত তিতান ব্যানার্জি চিত্রশিল্পী। এবং এবার এই কর্মশালায় একটি বিশেষ আকর্ষণ থাকবে টেক্সটাইল। সেই টেক্সটাইলটি করবেন সুপ্রিয় নন্দ, কলকাতা থেকে আসছেন। এবং সব মিলিয়ে এছাড়াও আরও অনেকে যোগ দেবেন এ বিষয়ে নিশ্চিত আমরা, কারণ এই মেসেজটি প্রকাশ হওয়ার পরে অনেক ফোন এসছে আমার কাছে, যাদেরকে হয়তো এই কর্মশালায় সঙ্গী হিসাবে আমরা পাবো। তা এটাই বলবার যে আপনারা সকলে আসুন নয় শুধু, আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে এমন একটি অনুষ্ঠানে যোগ দিন। এখানে তো কোনো এন্ট্রি ফি নেই। তাছাড়াও এমন একটি নতুন উদ্যোগে যে তারা পার্টিসিপেট করছে, তার জন্য তারা একটি শংসাপত্রও পাবে। এছাড়াও আরো অনেক কিছু আছে, যেমন 4টি গ্রুপে ভাগ করা হয়েছে। সেই 4টি গ্রুপের মধ্যে যেমন সেই একদম ছোট 2 বছর বাচ্চা থেকে শুরু করে একেবারে সর্বসাধারণ পর্যন্ত, এখানে কাউকে আমরা বেঁধে রাখিনি।
সবাই কিন্তু তাদের স্ব স্ব গ্রুপে পুরস্কৃত হবেন। এটাই হচ্ছে সৌন্দর্য। এছাড়াও বিভিন্ন গুণী মানুষ এই অনুষ্ঠানে থাকবেন। আপনারা সব এলে এই কয়েকটা ঘন্টা, 2 থেকে 4টি ঘন্টা আমাদের মনে হয় যে আপনারা খুব ভালোই কাটাবেন। তাই সকলকে আন্তরিক আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, যোগ দিন। এমন কাজে যোগ দেওয়াটাও তো একটা আপনাদের সৌন্দর্যের ব্যাপার, আপনাদের জীবনকে একটু অন্যভাবে দেখে নেওয়ার ব্যাপার। তাই আবারও বলছি, সবাই আসুন এই অনুষ্ঠানে, আপনারা নিজেরা যোগ দিন, বাচ্চাদের যোগ দেওয়ান এবং সব মিলিয়ে একটা পরিপূর্ণ আমরা অনুষ্ঠান উপভোগ করি।
আসলে 27 তারিখ রয়েছে কিন্তু একটা অন্য জীবনের মানে, জীবন থেকে জীবনের বাইরে বেরিয়ে আরো একটা নতুন জীবনের খোঁজে বোধহয় কৌশিকবাবু হাঁটতে চাইছেন। আর সেই হাঁটার সঙ্গী যদি আপনারা হতে চান তাহলে অবশ্যই 27 তারিখ চলে আসুন এই ঠিকানায়। ঠিকানাটি কৌশিকবাবুর মুখ থেকে আমরা শুনবো।
স্মৃতি এডুটেক, ক্যাঙ্গারু কিডস, বারাকপুর। এটা দেবপুকুরের একদম কাছে।
নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন কি হবে?
Rail station Barrackpore. Barrackpore rail station থেকে নেমে ওখান থেকে আপনারা বাসে, 81 বাস আছে, অটো আছে, যে কাউকে বললেই বারাসাত রোডে আপনাদের ক্যাঙ্গারু কিডসে পৌঁছে দেবে।
অর্থাৎ এখানে কিন্তু সব থেকে বড় বিষয় যেটা, এখানে কিন্তু কোনো এন্ট্রি ফি নেই, একেবারে সম্পূর্ণ বিনামূল্যে রয়েছে বিভিন্ন বিভিন্ন চমক। আর শেষ প্রশ্ন করে নেবো কৌশিকবাবুকে, 27 তারিখ ছাড়া আর কি কোনো নতুন চমক রয়েছে?
অবশ্যই আছে। এরপরে আমাদের সামনেই রবীন্দ্র জয়ন্তী আসছে, সেখানে নানা রকম আমাদের নিজেদেরই হাতের কাজকর্ম দিয়ে সেগুলো সেই রবীন্দ্র জয়ন্তীতে সবাইকে পুরস্কৃত করা হবে। সেখানেও একটি এরকমভাবে একটা দৃশ্যকলার একটি বিশেষ অনুষ্ঠান আছে, সেটা আগামীতে আমরা আপনাদেরকে জানাবো। এবং এছাড়া সৃষ্টিশীল জগতে আমাদের প্রতিনিয়তই কিছু না কিছু চলছে। আমরা আজ এই মুহূর্তে ফেরাতে বসে কথা বলছি। এই ফেরাতে বিভিন্ন দূর দূরান্ত ইউনিভার্সিটি থেকে যে সমস্ত ছেলেমেয়েরা আসছে, তারা এখান থেকে ইন্টার্নশিপ ট্রেনিং নিচ্ছে এবং তারা এখান থেকে ফিরে গিয়ে তারা স্ব স্ব পায়ে বা স্ব স্ব ভাবে তারা সম্পূর্ণ হতে পারছে, তারা স্বাবলম্বী হতে পারছে। এটাই আমাদের পরম পাওয়া, এবং সেটা শিল্পের হাত ধরে, অন্য কিছু না করে। তাই আপনাদের বলবো, আপনারা ফেরাতেও আসুন, এখানে আপনারা আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখতে পারবেন, জানতে পারবেন এবং নিজেদেরকে খুঁজে পাবেন, এটুকু নিশ্চিত হতে পারেন।
তাহলে নিজেকে খুঁজে পেতে, নিজের জীবনের আরো একটা মানে বার করতে, আবারও বলি, জীবনের মধ্যে নতুন জীবনকে অনুধাবন করতে কৌশিক পালের এই নব উদ্যোগকে স্বাগত জানান আপনারাও। আপনারাও সঙ্গী হয়ে যান আগামী 27 তারিখ এই ঠিকানায়।